নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ সাল, এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না। যদিও বলা হয়েছে কোনো কোনো জায়গায় দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের ঝলকানি এবং হালকা বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা জেলাগুলো রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলির দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। কোথাও কোথাও মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, সম্ভাবনা খুব একটা থাকছে না। পশ্চিম দিকের জেলাগুলোতে সেরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু দেখা যাচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য দুপুর থেকে রাতের মধ্যে আগামীকাল ছাব্বিশ তারিখে কি কি পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি, দুপুর থেকে বিকালের মধ্যে দক্ষিণবঙ্গে সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও মেঘলা আকাশ যেটা আপনাদের বললাম নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে সম্ভাবনা একটু রয়েছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে ছাব্বিশ তারিখ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। তার আগে আপনাদের জানাই উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি কমতে পারে কিছুটা, এমনটা লেটেস্ট আপডেটে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে যা আপডেট রয়েছে মূলত ছাব্বিশ তারিখ শেষ রাত এবং সাতাশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আপাতত যা আপডেট রয়েছে আঠাশ তারিখ পর্যন্ত জুন মাসের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের পাঁচটি জেলাতে বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উনতিরিশ তারিখ থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলাগুলোতে কমতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ শেষ রাত এবং সাতাশ তারিখ সকালের দিকের যা পূর্বাভাস বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী সম্ভাবনা উত্তর দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে, এটা আপডেট আপনাদের অনেক আগেই জানিয়েছি। এবার আমরা দেখার চেষ্টা করব, দেখতেই পাচ্ছেন যে সাতাশ জুন তারিখ থেকে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে গড়পড়তাভাবে যে আপডেট রয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা যেটা হচ্ছিলই না সেটা হতে পারে।
প্রত্যেকটা জেলার দিকে এমনটা পূর্বাভাস জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে এমনটাই তথ্য আমরা পাচ্ছি। সুতরাং সাতাশ তারিখে বেশ কিছুটা হলেও কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকে সেরকম সম্ভাবনা। এবং ঝাড়খণ্ডের দিকেও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আস্তে আস্তে ফিরতে চলেছে সাতাশ তারিখ থেকে। যেমন রয়েছে ধানবাদ, রয়েছে জামশেদপুর, রাঁচি, দুমকা, দেওঘর, এখানেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। সেই সম্ভাবনা রয়েছে সাতাশ জুন তারিখ থেকে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গ সাতাশ তারিখে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা কোনো কোনো এলাকায় হতে পারে নিচের তিন জেলাতে, তবে সেইভাবে বৃষ্টি কিন্তু হবে না, ওপরের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি চলবে। আঠাশ তারিখের যা আপডেট রয়েছে, আঠাশ তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। অর্থাৎ এবার কিন্তু দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আর সাতাশ তারিখের পর উত্তরবঙ্গের ক্ষেত্রে আঠাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি বেশ আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে বেশ কিছুটা ভারী বৃষ্টি আসতে পারে বা হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য আঠাশ তারিখের কি পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য আঠাশ তারিখে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুরের দিকে, এখানে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তবে উনত্রিশ তারিখ থেকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। সেই তিনটি জেলার নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বর্ষার বৃষ্টি হবার একটা প্রবল সম্ভাবনা বা চান্স থাকছে দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে, অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলোর দিকে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে আঠাশ তারিখ থেকে, এমনটাই তথ্য রয়েছে। এরপর যত দিন যাবে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আরও বাড়বে। উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখে দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। এক তারিখে জুলাই মাসের বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি রয়েছে। প্রত্যেকটা জেলার দিকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে এক তারিখে জুলাই মাসে এরকম সম্ভাবনা। অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো, যেটা আমরা বুঝতে পারছি মোটামুটি তিরিশ জুন, এক জুলাই এবং দুই জুলাই এই কয়টা দিন দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। তিন তারিখে কিছুটা বৃষ্টি কম হতে পারে, চার তারিখে আবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে তো সমান তালে বৃষ্টি চলছে, তবুও একটু কমতে পারে এমনটা বলেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেটা রয়েছে উনত্রিশ জুন তারিখ থেকে। উনত্রিশ তিরিশ তারিখে তারা বলছেন কিছুটা বৃষ্টি কমতে পারে। অনলাইন সিস্টেম কিন্তু সেইভাবে সেরকম দেখাচ্ছে না, উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, যেমন রয়েছে পশ্চিম রাজস্থান রয়েছে, এছাড়া রয়েছে পাঞ্জাব, সঙ্গে জম্মু কাশ্মীর রিজিয়ন, এখানে কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, সেই সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে অর্থাৎ আগামীকাল। দেশের মধ্যে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে, যেমন আস্তে আস্তে বৃষ্টিপাত এগোচ্ছে গোয়া, কঙ্কন ছাড়িয়ে মধ্যপ্রদেশের দিকে, গুজরাট রিজিয়নের দিকে। এছাড়া ভারী বৃষ্টিপাত হতে পারে বলা হয়েছে কেরল, কর্ণাটক, সঙ্গে অন্যান্য জায়গা লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে এরকম পূর্বাভাস পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট রয়েছে আবারও ভারী বৃষ্টি আসতে চলেছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে বলা হয়েছে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে এখানেও হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, বজ্রবিদ্যুৎ সহযোগে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব ছাব্বিশ তারিখের পর সাতাশ তারিখের পরিস্থিতি কি দেখতে পাওয়া যাচ্ছে। ছাব্বিশ তারিখের পর রাতের পর সাতাশ তারিখের যা পরিস্থিতি রয়েছে, সাতাশ তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সাতাশ তারিখ থেকে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা। সাতাশ তারিখ, আঠাশ তারিখেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। উনতিরিশ তারিখের যা তথ্য বা আপডেট রয়েছে, উনতিরিশ তারিখেও ত্রিপুরার দিকে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই দেখতে পাওয়া যাচ্ছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ভারী বৃষ্টির সম্ভাবনা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি চলবে। তিরিশ জুন তারিখের যে আপডেট রয়েছে, তিরিশ জুন তারিখে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সমান তালে বৃষ্টি চলছে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি বা বর্ষার বৃষ্টি বা বর্ষার সক্রিয়তা লাভ করবে, তার জন্যই এরকম একটা সম্ভাবনা। জুলাই মাসের এক তারিখে বৃষ্টিপাত আরও বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা, ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকে এইভাবে বৃষ্টি আসছে। মিজোরামের দিকে ভারী বৃষ্টি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা জুলাই মাসের এক এবং দুই তারিখে আমরা লক্ষ্য করতে পারলাম। বাংলাদেশের জন্য কি কি আপডেট রয়েছে? আপাতত যা আপডেট রয়েছে ছাব্বিশ তারিখে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এখানে অনেক জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হবে। রাজশাহী, ঢাকা, বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হবে। ছাব্বিশ তারিখে এই রয়েছে তথ্য। আমরা দেখে নেবার চেষ্টা করব সিস্টেম কি দেখাচ্ছে। সিস্টেম কিন্তু দেখাচ্ছে যেটা সেই রকমই দেখতে পাচ্ছি আমরা। মোটামুটিভাবে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে ছাব্বিশ তারিখে। তবে সাতাশ তারিখের যে আপডেট রয়েছে বলা হয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা এই বিভাগের দিকেও কিছু কিছু জায়গায় বৃষ্টিটা বাড়বে। তাই সাতাশ তারিখ থেকে যেটা আপনাদের জানাচ্ছিলাম সারা দেশ জুড়ে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা। আঠাশ তারিখের দিকেও চট্টগ্রাম, বরিশাল, খুলনার দিকে আবারও মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
উনতিরিশ জুন তারিখের যা তথ্য রয়েছে, উনতিরিশ জুন তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে, তবে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রংপুর এখানেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। তিরিশ জুন তারিখের যে আপডেট রয়েছে, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বরিশাল এবং খুলনা বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী। ঢাকা, এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগেও বৃষ্টিপাত আরও বাড়বে। তিরিশ তারিখ থেকে বৃষ্টি সারা দেশে প্রচণ্ডভাবে বাড়বে। এক তারিখ থেকে জুলাই মাসে সারা দেশ জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি বা বর্ষার বৃষ্টি বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার বৃষ্টি আসছে। দুই তারিখের দিকেও সেরকম সম্ভাবনা। অধিদপ্তর এমনিতেই জানিয়েছেন যে আগামী পাঁচ দিনের যা পূর্বাভাস, তাতে সারা দেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবণতা আরও বাড়বে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.